এটা ক্যাটায়ন শনাক্তকরণ শেষের পথে চলে আসছে। তো আমাদের ভেজাল্লা একটা যৌগ বলছিলাম, সেটা হচ্ছে Fe2+ আর Fe3+। দেখো চার ধরনের বিকারক দিয়ে সেটা শনাক্ত করা যায়। আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যখন Fe2, অর্থাৎ একটা যৌগ যখন কম জারণ মান সম্পন্ন থাকে বা একটা আয়ন, তখন আমরা এটাকে বলি ফেরাস। তাহলে Fe2 যে যৌগযুক্তগুলো পাবো আমরা এটাকে বলবো ফেরাস যৌগ, আর Fe3 যুক্ত যে যৌগগুলো পাবা সেটাকে বলবো ফেরিক যৌগ। সো এই হচ্ছে মোটামুটি আস আর ইক ছোটবেলার পড়া। তো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যদি তুমি Fe2 এর মধ্যে দাও, এটা কি কালার দেবে? সবুজ কালার দিবে। সেম জিনিস তুমি Fe3 এর মধ্যে দাও, এটা দেবে লালচে বাদামি কালার। সো এইগুলো পার্থক্য পাশাপাশি লিখে দেওয়া হয়েছে, আশা করি তোমাদের হেল্পফুল হবে ব্যাপারটা। পটাশিয়াম ফেরোসায়ানাইড K4FeCN6, এটা যদি তুমি Fe2 এর মধ্যে ইউজ করো তখন এটা দিবে হালকা নীল। সেম জিনিসটাই তুমি যদি Fe3 এর মধ্যে ইউজ করো এটা দিবে গাঢ় নীল। এবার পটাশিয়াম ফেরোসায়ানাইডের জায়গায় পটাশিয়াম ফেরিসায়ানাইড, ফেরি মানে এটা হচ্ছে Fe2+, এর মধ্যে আয়রন থাকে 2+ আকারে, বের করে দেখো, আর Fe3+ আকারে থাকে এটা। সো এই যদি ইউজ করি তখন এটা হবে কি ভাইয়া? এটা হবে Fe2 এর মধ্যে দিলে আবার এটা হয়ে যাবে গাঢ় নীল, আর Fe3 এর মধ্যে K3FeCN6 দিলে এটা হয়ে যাবে বাদামি। সো একটু ভাইয়া কেয়ারফুল, ঠিক আছে? এবার আসে অ্যামোনিয়াম থায়োসায়ানেট। অ্যামোনিয়াম থায়োসায়ানেট দিলে Fe thiocyanate দিলে Fe2+ কোনো বিক্রিয়াই দিবে না, আর Fe3+ আমাদের হচ্ছে গাঢ় লাল বা রক্তবর্ণ, এটা অনেক সময় গাঢ় লাল বা রক্তবর্ণ নামে আসে, একটু মনে রাখবা। আর লালচে বাদামি যদি থাকে আর অপশনে যদি Cu2 মানে কপারের ওই যৌগটা না থাকে, কপার না থাকে, তাহলে তুমি দাগাবা হচ্ছে এখানে Fe3 দাগাবা, কারণ আমরা লালচে বাদামি কিন্তু আর এক জায়গায় পড়ে আসছি, কি সেটা? কপার। এখন যদি কপার এখানে না থেকে Fe3 থাকে তাহলে তোমাকে লালচে বাদামিও এখানে দাগাইতে হইতে পারে। তবে সব থেকে বেশি আসে গাঢ় লাল বা হচ্ছে রক্তবর্ণ, কোন আয়ন হচ্ছে এই কালার দিয়ে কোন আয়ন শনাক্ত করা যায়, বা অ্যামোনিয়াম থায়োসায়ানেট দিয়ে কি শনাক্তকরণ করা যায়? Fe2, Fe3, copper. So আমরা জানি Fe3 শনাক্তকরণ করা যায়, মাথায় রাখবো এটা। সো এই হচ্ছে তোমার এখান থেকে মোটামুটি বললাম, প্রত্যেকটার কিন্তু রিয়াকশন আছে যেটা আমরা বলে আসছি চার্টের মধ্যে দেওয়া আছে, চলো একবারেই দেখে আসি। সো আমরা যদি চার্টে যাই, দেখো Fe2 এর সাথে যখন তুমি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দিবা তখন সেটা FeOH2, হ্যাঁ, ফেরাস হাইড্রোক্সাইড তৈরি করবে, এবং এটার কালার হবে, আমরা আগেই বলে আসছি, এটার কালার হবে হচ্ছে সবুজ অধক্ষেপ দিবে, হ্যাঁ। আচ্ছা, আর Fe3 এর সাথে দিলে FeOH3 হবে, কারণ এটা 3 3, এই যে 3, এই 3 যাবে OH এর মাথায় এখানে, তখন এটা হয়ে যাবে বাদামি অধক্ষেপ। ওকে, এখন আসো K4FeCN6 দিলে আমি বলছি এটা হালকা নীল দিবে, এবং কালার দেখো কি তৈরি করে, এই দেখো পটাশিয়ামের K4 তো, তাহলে আর আয়রন একা 2 কাভার করে, তাহলে 4 কাভার করতে কয়টা আয়রন লাগে? দুইটা আয়রন দিতে হবে এখানে, তাহলে Fe2 আর ভেতরেরটা দেখো FeCN6 সেমই আছে। সো ফেরাস ফেরোসায়ানাইড এটার হালকা নীল, এবং এটাই কি হবে, এটাই হবে K4FeCN6 দিলে এটা হবে Fe4FeCN6, এটা হচ্ছে এই যে হোল থ্রিটা এখানে চলে আসবে, ঠিক আছে। সো এই জিনিসটা মাথায় রাখবো, হোল থ্রিটা।
এখানে চলে আসবে। সো পটাশিয়াম দেখো, পটাশিয়ামের চারটাকে রিপ্লেস করছে চারটা আয়রন দিয়ে, তাহলে এই থ্রির তো কোনো কার্যকারিতা থাকলো না, তাহলে এই থ্রি কি করছে, থ্রি আবার এই জায়গায় ব্রাকেট আকারে দিয়ে দিচ্ছে। সো এটা হচ্ছে ফেরিক ফেরোসায়ানাইড, এটা হবে গাঢ় নীল। এবার আমরা যদি K3FeCN6 Fe2 এর মধ্যে দিই, এটা আমরা আগেই বলে আসছি, এখন এটাই হয়ে যাবে গাঢ় নীল। এবং দেখো আবারও কি হয়েছে, K3 এর মধ্যে ওই যে দুইটা রিপ্লেস হয়েছে তো, সো এখানে জাস্ট দুইটা রিপ্লেস হলে কি একটা আয়রন দিছি আর একটা কিন্তু পটাশিয়াম থেকে যাবে, পটাশিয়াম কিন্তু ওর সাথে আছে। সো এটা হয়ে গেছে পটাশিয়াম ফেরাস ফেরিসায়ানাইড, এটা হয়ে গেছে গাঢ় নীল অধক্ষেপ। আর Fe3 এর মধ্যে তুমি যখন এই যৌগটা দিচ্ছ তখন দেখো এখানে কোনো পটাশিয়াম নাই। কেন নাই তুমি জানো, কারণ Fe K3 তিনটা পটাশিয়াম মিলে যোজনী হয়েছে +3, একটা আয়রনই সেটা রিপ্লেস করে ফেলছে। তাহলে এটা হয়েছে Fe, বাইরে শুধু Fe থাকলো আর FeCN6 ভেতরে সেমই আছে। সো এটা হয়ে গেছে ফেরিক ফেরিসায়ানাইড। Fe3 থাকলে বা Fe3 থাকলে এটা হয় ফেরি, ঠিক আছে, ফেরিসায়ানাইড, এটা হয়ে গেছে বাদামি। আর NH4CNS ammonium thiocyanate দিলে আমাদের Fe2 কোনো কালার দিতেছে না, এই যে বর্ণহীন, আসলে কোনো এখানে এটা যৌগটা মনে না রাখলেও হচ্ছে। আর Fe3 এর সাথে যদি বিক্রিয়া দিই, সো FeCNS, এই যে এই CNSটা আসলো, এই 3টা এর মধ্যে নিচে চলে গেল বা পাশে চলে গেল, সো এটা রক্ত লাল বর্ণের একটা অধক্ষেপ দেয়, ঠিক আছে। সো আমরা পাশাপাশি সব লিখে দিছি, তুমি জাস্ট এই বিক্রিয়াগুলো ভাইয়া একটু কষ্ট করে খাতার মধ্যে নোট করো, যখন তুমি পুরো পড়াটা পড়বে এই ছকটার মাধ্যমেই তোমার সব পড়া কাভার হয়ে যাবে।